ছেলে, পিকলুর পার্টনার। তাহলে কি রানী যাদের বাড়িতে থাকতো আদিত্য, আদিত্য কি কারাটি জানে? কে হতে পারে? কে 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 কে? রানীও তো কারাটি জানতো, খুব ভালো করে জানতো। Good morning.
Morning.
কিরে চা খাবি তো?
হুম, খেলেই হয়।
আমি বানিয়ে দিচ্ছি। শোন না জয়, বলছি আজকে যদি সন্ধ্যের মধ্যে কাজ শেষ হয়ে যায় চল না আমরা একটু বেরোই, কেনাকাটা তো করতে হবে বল। তারপর দেখবো বিয়ের ডেট চলে এলো আর কিছুই কেনাকাটা হলো না তখন। তাই একটু একটু করে কিনে রাখতে চাইছি, কি বলিস?
হুম,
দেখ আমার নিজস্ব যা যা লাগবে আমি আন্টির সঙ্গে গিয়ে না হয় কিনে নেবো, কিন্তু তোর আর আমার কিছু কমন জিনিস আছে, সেগুলো দুজনকে একসঙ্গে গিয়েই কিনতে হবে। আর এছাড়া আমাদের বেডরুমটাও তো সাজাবো, সেই নিয়েও তোর সঙ্গে ডিসকাশন আছে। তাই আপনার যখন সময় হবে আপনি আমাকে একটু জানিয়ে দেবেন।
প্লিজ এগুলো একবার নিজে দেখে নে। এসব ব্যাপারে আমি একেবারেই পাকাপোক্ত নই, কোনোদিন ছিলামও না, তুই তো জানিস।
আমার ঘন্টা বাবা, আমার কুটি।
সেজ বৌমা, ও সে এই তো দাদু ভাই কি করছো? হ্যাঁ দাদু ভাই কি করছে? বলছি শম্পা কোথায় জানো? ও কিন্তু সকালবেলা দুনিকে রেডি করিয়ে দিয়েছে, মেজ বৌমাকে হেল্পও করে দিয়েছে, তারপর হুট করে কোথায় চলে গেল কে জানে। আমাকে তো কিছু বলে যায়নি, তোমাকে কিছু বলে গেছে গো?
আসলে কি বলো তো কাকিমুনি, ও একটু বেরিয়েছে, ও তো আমাদের বাড়িতে থাকবে, তাই জন্য আর কি মানে টুকটাক জিনিস কিনতে গেছে। এই ধরো সাবান, শ্যাম্পু, ব্রাশ, পেস্ট, এইগুলোই কিনতে গেছে। এই কিনতে গেছে, এক্ষুনি চলে আসবে।
এবার থেকে ওকে বলে দিও তুমি তো অসুস্থ, তোমাকে যেন না বলে যায়। হুম, আমাকে বলে যায়, যখন যা দরকার হবে যেন আমাকে বলে যায়। ওই মেয়ে কিন্তু খুব ঢং জানে জানো। আমাকে সকালবেলায় বললো, গিন্নিমা আপনাকে পায়ে তেল মালিশ করে দেবো, বাতের ব্যথা একদম কমে যাবে। আর দেখো তেলের শিশি নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি, ওনার কিন্তু পাত্তা নেই।
Tomader Rani সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।